এবারে বুঝেন হুজুরের ইলমি মাকাম কই। এটাতে একটা কবিতা বললাম আমি। উনি এটা শেখ আব্দুল্লাহ আবু আব্দুল্লাহ মোহাম্মদ বিন হাসান আল বুসাইরি রহমতুল্লাহ আলাইহির কথা। আমাদের দেওবন্দের আকাবেরদের থেকেই যাকে নিয়ে আমরা গৌরব করি, ফখর করি, জিনার থেকে পিছনের পাঁচশত বৎসরের ভিতরে, অর্থাৎ আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি থেকে পিছনের পাঁচশত বছর, অর্থাৎ কামাল উদ্দিন ইবনুল হুমাম ইস্কান্দারানি রহমতুল্লাহ আলাইহি পর্যন্ত এই সময়ের ভিতরে সারা দুনিয়াতে ইলমে হাদিসের এত বড় প্রফেসর আর মুহাদ্দিস আসেননি। আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না। আসলে আমি আমার কথা বুঝাইতে পারি না মানুষকে। কেন? কথা যখন শুরু হয়, কথা কোত্থেকে কই চলে যায় আমার নিজেরও হুঁশ থাকে না। ইন্তেখাবে দফতরে তাকবীন আলম জাতে ও বরতরজ আয়াত জুমলা আম্বিয়া আয়াত ও। সারাদিনই সারা দুনিয়ার নির্বাচিত মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা দুনিয়ার নির্বাচিত। আপনার এমপি আপনার এখানে নির্বাচিত, তাহলে ভোট চুরির মাধ্যমে নির্বাচিত, অথবা জাল ভোটের মাধ্যমে, অথবা কেন্দ্র দখলের মাধ্যমে। মোহাম্মদ যে নির্বাচিত হয়েছেন কোন ক্যাডারের মাধ্যমে না আল্লাহর মাধ্যমে? হুম হুয়া যে তাবাকুম, উনি তোমাদেরকে নির্বাচন করেছেন। ওমা জাআলা আলাইকুম ফিদ-দীন মিন হারাজ। ইন্তিখাবে দফতরে তাকবীন আলম জাতে ও। এরে ভাই মৌলবীরাও তোরা কথাগুলো মনোযোগ দিয়ে শুনিস, আমি বেশি বইলে ফেলাই তো, এই জন্য ডরে অনেক মৌলবী আমার সামনে আসে না, কয়ে হুজুর ধরে বলবো। ইন্তেখাবে দফতরে তাকবীন আলম জাতে ও বরতরজ আয়াত জুমলা আম্বিয়া আয়াতে ও। সমস্ত পয়গম্বরকে আল্লাহ যা দিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এর চাইতে একা বেশি দান করেছে। একটা বললাম শেখ আব্দুল্লাহ মোহাম্মদ বিন হাসান আল বুসাইরির কথা, এখন বললাম হযরত আল্লামা আনোয়ার শাহ কাশ্মীর রহমতুল্লাহ আলাইহি। মশরিকে সুবহে ওজুদে মা সাওয়া মিশকাতে ও ওহ মুস্তানির আজ তলাতে ও হর করিব হর বাঈদ। এবারে স্বয়ং রসুল কি বলছেন এটা শুনেন। উতিতু ইলমাল আউয়ালিন ওয়াল আখিরিন। পূর্ববর্তী, আমার পূর্বে যারা গেছেন, আমার পরে যারা আসবেন, হুজুরের পরে তার কোনো নবী নাই। আছেন এক লক্ষ ছিচল্লিশ হাজার সাহাবায়ে কেরাম, পরে আছেন তাবেঈরা, পরে আছেন তবে তাবেঈরা, পরে আছে দার্শনিক বিজ্ঞানী, আরো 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 আমরা সহ পূর্ববর্তী পরবর্তী সবার জ্ঞানকে আল্লাহ আমি মুহাম্মদের মধ্যে জমা করে দিয়েছি। এটা হুজুরের নিজের কথা। আচ্ছা, হুজুর কি নিজের থেকে কোনো কথা বলেন না কেন আল্লাহ বললে বলতে বললে বলেন? ইলমে গায়বে কস নমি দানদ বজুজ পরওয়ারদিগার, হর কে গুয়দ মা বদানম তু আজু বাওয়ার মাদার। মুস্তাফা মুস্তাফা হরগিজ না গুফতে তা না গুফতে জিবরাইল, জিবরাইল শাহম না গুফতে তা না গুফতে কিরদেগার। হুজুর কিছু বলেন না জিবরাইল না বললে, জিবরাইল কিছু বলেন না আল্লাহ না বললে। তার মানে জিবরাইলকে বাদ দেন, মুহাম্মদ কিছু বলেন না আল্লাহ না বললে। তো হুজুর যে বলছেন সবার জ্ঞান আমাকে একা দেওয়া হয়েছে, এটা কি নিজের কথা না আল্লাহর কথা? তাই এটা হলো হুজুরের এলমি মাকাম, হুজুরের এলমি স্তর। এখন আমি আপনাদেরকে একটা বিষয় দৃষ্টি আকর্ষণ করব। আমার তো কথার ভিতরে থেকে কথা বাহির হয়, সেটা হলো এইটা, এই হুজুরের এই শিক্ষা নীতিটা স্কুল কলেজ ওয়ালারা ধারণ করেছে না মাদ্রাসাওয়ালারা? কথা কয় না কেন? এ হুজুরের এই শিক্ষা ব্যবস্থা, যে একাডেমিক যোগ্যতা হুজুরকে আল্লাহ দান করেছেন, এটা কি স্কুলওয়ালাদের কাছে না মাদ্রাসাওয়ালাদের কাছে? এবার আপনারা বুকে হাত দিয়া বলেন, অথবা আমার মাথায় হাত দেন, অথবা আমার বুকে হাত দেন, বলেন স্কুলওয়ালাদের কাছে জ্ঞান বেশি না মাদ্রাসাওয়ালাদের কাছে জ্ঞান বেশি? আপনারা কি এটার সাথে একমত? কে কে একমত হাত উঠে দেখেন। তাহলে আপনি মৌলবীগুলোকে লোকে জ্ঞান দিয়ে ফুডানি দেখান কি লেগে, আমার একটু কইতে পারেন? আপনার কাছে যে জ্ঞান আছে এটা আমরা জানি। আমরা তো এত এত বেশি মানুষের সাথে সামনে বয়ান করার আমরা সময় পাই না। আমরা অনেক কম মানুষের সামনে বয়ান করার সুযোগ পাই আল্লাহর রহমতে। অনেক কম মানুষ, যেখানে অন্তত হাজার হাজার পঞ্চাশ ষাট সত্তর এক লক্ষ মানুষ থাকতাম। আপনাদের এখানে তো চার পাঁচ লক্ষ হবে, বুঝেন নেই?
তো ওইখানেও এরা সব সাইলেন্ট থাকে। এ কি জানি বলে, গতকাল একখানে বয়ান হয়েছে, আলহামদুলিল্লাহ তুই যাস নাই, সারা ডিস্ট্রিক্টের বিএনপির যত নেতা আছে সব আইছে, সবগুলোর আমি সাল্টিং মারছি, একদম সাইজ করে ফেলেছি। এমন করছে নির্বাচিত হয়ে গেছে এরা, অন থেকে চান্দাবাজি শুরু হয়েছে। আচ্ছা শুনেন, তাহলে হুজুরের এলমি মাকাম সবার চাইতে উপরে, কথা কয় না। এবার আমলি মাকাম ধরেন, আর আমলি স্তর কি স্তর, কি পরিমাণ? হুজুরের আমলের মধ্যে একটা আছে দাওয়াত ও তবলিগ, আসেনি? দাওয়াত ও তবলিগে এলেম না আমলে, এখানে বসো, সামনে বসলে আমার গার ফিরেই তো হয় কেন? ওয়াজ শুনতে হইলে সামনে বসে সহজ, বুঝে আসে ভালো। যেটা বুঝে আসবে না চেহারা দেখলে বেশি বুঝে আসে।
ভয়েতে সামনে আসে না হুজুর।
এত কথা কয়, কেবল একটা বদনাম আমার, যা আমার মানুষ ভয় পায়, এটা ভুল কথা। ভয় পাইলে কি আর আমারে দুলাভাই কয়? যদি আমারে ভয়ে পায় তো কি দুলাভাই কইব? হ্যাঁ, হুজুরের আমলের মধ্যে একটা হলো দাওয়াত তবলিগ, কথা কয় না। আপনি বলেন, যারা এই মাত্র হুজুরকে ঘুষাইছে, আল্লাহ তুই মাফ কর, এই মাত্র হুজুরের পিঠের উপরে উটের নারী বুড়ি দিছে, এই কিছুক্ষণ পরে গিয়া হুজুর আবার গিয়া হের দাওয়াত দেন, কাম নাই এটা? কথা কয় না, কাজ নেই। আপনারা আমার কথা বুঝতেছেন? এই মাত্র ওদের ময়দানে হুজুরের দাঁত মোবারক শহীদ করেছে, আর পরেই হুজুর আবার এদেরকে দাওয়াত দিয়া বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। এই মানুষরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো, কামিয়াব হয়ে যাবে। এটা হুজুরের দাওয়াত, এটা কাজ। তা আপনি দেখেন হুজুরের কাজের অবস্থাটা কি। ঠিক এইভাবে দেখেন আপনি উম্মতের ওলামায়ে কেরামকে সাবেক ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী হাসিনা জেলে ঢুকেছে। আমরা জেলের থেকে বাইরে কি বলছি? আমরা জেলের থেকে বাইরে বলছি যে হাসিনা আমাদের অনেক উপকার করেছে। কি উপকার করেছে? এক একজনে এক এক ভাবে বলছে, আমার নামই বলি। আমি বলছি যা জেলখানার বাইরে আমি ডেলি এক দুই পারা কোরআন শরীফ পড়তে পারি নাই, এই হাসিনা আফার বরকতে আমি ভিতরে সর্বোচ্চ উনিশ পারা পর্যন্ত ডেলি কোরআন শরীফ তেলাওয়াত করছি। কত পারা বলেন, কত পারা?
বিদ্যুৎ আসছে নাকি একটা কিছু ঘটছে এই দেশেও সামনে এরকম হঠাৎ কিছু একটা ঘটবে, কথা কয় না? যেমনটা ঘটছে পাঁচই আগস্টে, জুলাই আগস্টের বিপ্লবে যেমনটা ঘটছে, বিদ্যুৎ গেছে, জেনারেটর আসছে, আবার জেনারেটর গেছে, বিদ্যুৎ আসছে, এরকম আকস্মিক তেমনটা কিছু একটা ঘটবে ইনশাআল্লাহ। আরে কথা কয় না? আর আপনারা আমার কথা বুঝেন না, আমার কথা বুঝার জন্য ব্যারিস্টারের মাথা লাগবে, ব্যারিস্টার, অ্যাডভোকেটের মাথা লাগবে, বড় বড় সচিবদের মাথা লাগবে, তো ইনশাল্লাহ কথা বুঝবেন। কিরে বাবা, তোরা কি উল্টা পাল্টা ছাড়বি নি কেন? উল্টা পাল্টা ছাড়িস না, যেমনি কই এমনি পুরোটা ছাড়বি, এর চেয়ে একটা কথাও বেশ কম করবি না। আমি মানুষের মতো চ্যালেঞ্জ করি না, কিন্তু কথা বাস্তব। আমাদের কথা বুঝতে অনেক বড় বুদ্ধি বুদ্ধি লাগে, ব্রেন লাগে। এ কতক্ষণ তোরা মনোযোগ দিয়ে শুনিস না, খালি এদিকে তাকিয়ে থাকিস না। আল্লাহ, এখন যেই কারণে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হুজুরের আমলিক এই কর্মতৎপরতা এ আবার আকর্ষ আকস্মিক খাইছি তো করে আইছি। এখানে কোনো ইবলিস আছে নি কোনো? যারা বিদ্যুৎ নিয়ে অফিস নিয়ন্ত্রণ করে, এখানে কোনো ইবলিস আছে কিনা? যদি ইবলিস থাকে কোনো অফিসে, আপনারা শুধু বলেন যে হেফাজত ইসলামের নায়েব আমিরের বয়ান চলছে এখন, ও চোদ্দ গোষ্ঠীর চাকরি খেয়ে দিব। হ্যাঁ, ফাঁকে ফাঁকে হ্যান্ডম দেয় এমন লাগে, কথা কয় না কেন? অথবা আপনাদের এলাকার কোনো নেতা যদি থাকে, তাহলে ওইখানে বিদ্যুৎ অফিসে ফোন করেন যে এখন বয়ান চলছে, গানের সময় তো তোদের বিদ্যুৎ যায় না, আজকে এতবার এ অল্প টাইমের ভিতরে এতবার গেল কেন রে? কথা কয় না কেন? ওই বেটা তোর বিদ্যুৎ অফিস ঘিরেও করামো আমি কিন্তু, এ সবগুলো নিয়ে এখন বিদ্যুৎ অফিস মাইরে বুধ বানালাম, যাও খায়ের। হ্যাঁ, তাহলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কর্ম তৎপরতা দেখলেন তো, এত ব্যস্ত হুজুর হুজুরের কর্ম তৎপরতা নিয়ে। আল্লাহ কি কয়? ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইল্লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। রাসূল, এরা ঈমান না আনলে আপনি মনে হয় যেন নিজের জানটাকে শেষ করে ফেলাইবেন এদের পিছনে মেহনত করতে করতে। না, এত মেহনত আপনার করার দরকার নেই। ইন্নামা আলাইকাল বালাগ, আপনার দায়িত্ব হলো পৌঁছিয়ে দেওয়া। লাস্তা আলাইহিম বিমুসাইতির। আপনি কোনো দারোগা না যে এদেরকে আপনি মানাবেন, মানলে মানলো, না মানলে নাই, মানলে জান্নাত, না মানলে জাহান্নাম। হুজুর কয়, আল্লাহ আপনি এমনি কথা কন কা? উম্মত তো আমার, আপনার কলজা যত বড় আমার কলজা কি এত বড় নি? আল্লাহ সবাইরে মহাব্বত করেন না? মায়ে যেমন ভালোবাসে এর চাইতে আল্লাহ বেশি ভালোবাসেন না? কিন্তু সন্তান মারা গেলে মা হাউমাউ করে কাঁদেনি, কথা কয় না? আল্লাহ কাঁদেনি। কে আল্লাহ কাঁদেনি? এই জন্য আল্লাহর কলিজা বড়। আপনাদেরকে আমি বাংলা বুঝাইতে আছি, আল্লাহর কলিজা বড়। আরে কেমনে আল্লাহ আমার ফলাটা নিল, কি কান্নাটা দেয় রে বয়। আল্লাহ কই তুই বলা পাইছিস কই, বন্দা তো আমার। এ চোখ দিছি দুইটা আমি, কান দিছি দিছি আমি, দুইটা হাত দিছি, তাকে হায়াত দিছি, জীবন দিছি, যৌবন দিছি, সবকিছু আমি দিছি, তোর কোনান দিয়ে হইল গো? ওর কথা কয় না কেন? কথা বুঝলেন না আপনারা? হুম, এই কি হয়েছে রে? আল্লাহ আমরা এমনি কথা কন কেন? তোর কেমনে কই যে এরা ইমান আনলে আনবো, না আনলে নাই, আপনি এত কষ্ট করার দরকার নেই, আপনি এমনি কন কেন? আপনি ওদের কাছে আমারে ভাড়াইলেন না। আহ, আপনি মহাব্বত আমার চাইতে বেশি করেন, কিন্তু আপনার হজম শক্তিও তো বেশি। আমি আপনার চাইতে উম্মতকে মহাব্বত কম করি, কিন্তু আমার হজম শক্তি তো দুর্বল। এই জন্য আপনি এমনি কইেন না, আপনি যতই বাধা দেন আমি উম্মতকে দাওয়াত দিতেই থাকব। কথা বুঝতে পারছি? তাহলে এটা হলো হুজুরের আমলি কর্ম তৎপরতা। অন্য পয়গম্বরের এমন না। দেখেন হুজুরকে কত কষ্ট দিয়েছে উম্মতে, হুজুর বদদোয়া করেন না। নূহ আলাইহিস সালামরে কষ্ট দিয়েছেন, অনেক কষ্ট দিয়েছেন, ঠিক আছে, কিন্তু নূহ আলাইহিস সালাম কয় রব্বিলা তাদার আলা আরদি মিনাল কাফিরিনা দাইয়ার, কয় কাফেরের বাচ্চা একজনও জমিনে রাখার দরকার, সবাই গেলাম। কথা কয় না কেন? কাফেরের বাচ্চা সব মাইরা ফেলান, একজনও জমিনে রাখার দরকার নেই। যেমন আপনারা কন কি যে হাসিনা শেষ হয়ে যাবে, একদম সাফ হয়ে যাক আওয়ামী লীগ। আর আমরা কি কই জানেননি? মোহাম্মদ মুস্তফার উত্তরসূরি হিসেবে আমরা বলি আল্লাহ হাসিনার হেদায়েত দিয়ে দাও। কথা কয় না কেন? বেশ কোনটা কোথায় আপনি দেখেন না? হাসিনারে এবং জয় সহ এদেরকে হেদায়েত দিয়ে দাও, এদেরকে বাংলাদেশ খেলাফত মজলিসে যোগ দেওয়ার সুযোগ দাও। কথা কয় না কেন? দেশের মানুষের কাছে আইসা মাপ চাওয়ার সুযোগ দাও। আচ্ছা, মাপ চাইলে আপনারা মাফ করবেন না? কথা কয় না? কয় ইনশাআল্লাহ। অর্থাৎ নিয়ত ভালো না। আমি তো ঠিকই মাফ করে দিব, যে হাসিনা এসে মাফ চায়, আমি ভুল করছি, ও ওইটা পারবো না, মাফও পাইব না। হে অন কয় কি জানেন নেই, যারা বত্রিশ নম্বরের বাড়ি ঘুরে করছে হেদের হাত পা হাড্ডি মাংস সব ঘুরে ফেলে গেল। আরে সোরের বাচ্চা বাটপাড়ার ডাকাই, তুই বত্রিশ নম্বর বাড়ি যারা বাংছে আর ঘুরে করছে হেদেরকে তুই ভাবি কই গো? এর আগে তো তুই গুরু হইয়ে কবর পিঠে হান্দাইয়া যাবি। কথা কয় না কেন? তুই তো এর আগে গুরু হইয়া কবর ভিতরে বাড়ি হান্দাইয়া যাবি। অর্থাৎ ইবলিসের যেমন হেদায়েত নসিব হয় নাই, আবু জাহালের যেমন হেদায়েত নসিব হয় নাই, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদের যেমন হেদায়েত নসিব হয় নাই, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো হাসিনার এবং হাসিনার দলের ওবায়দুল কাদের, কাউয়া কাদের সহ এদেরও হেদায়েত নসিব হবে না। আর মাফ করবেন কেমনে কোন? আমরা তো মাফ করার জন্য রেডি ও, কিন্তু ও তো মাপ চাইব না রে। ও তো এই কুত্তার লেন্সের মতো যেই বারো বছর সুঙ্গের পিঠে ঢুকে রাখলো যে বাঁকা হে বাঁকা। আপনারা মনে হয় আমার কথা বুঝতেছেন না। আচ্ছা শুনেন, আমার তো ওয়াজ করতে সময় লাগে, এই সমস্ত সময় আমার কিচ্ছু হয় না। আল্লাহর গড়ির দিকে তাকাচ্ছে, এই গড়ির দিকে কি? তাহলে একটা হলো এলমি কামাল, আর একটা হলো আমলি কামাল। এলমি একাডেমিক যোগ্যতা, আর একটা হলো আমলি যোগ্যতা। আচ্ছা শুনেন, এটা দাওয়াত তবলিগের কথা কইলি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা রাত তাহাজ্জুদ পড়তেন। সুবহানাল্লাহ কইবেন না? যালামতু সুন্নাতা মান আহইয়া যালামা ইলা আহ আনিশতাকাত কাদামাহু যুররামি ওয়ারামি। যিনি তাহাজ্জুদে দাঁড়াইতে দাঁড়াইয়ে এত লম্বা টাইম দাঁড়ায় থাকতেন, পা ফুলে যেত, পায়ের মধ্যে রস নামতো, ফুলে যেত পা। এখন আল্লাহ কি করেন শুনলেন? আল্লাহ কয় যে আপনি আমাকে খুশি করার জন্য সারা রাত দাঁড়াইয়া থাকেন, এটা আমি খুশি হই না, এটা আমি আরে আপনার প্রেমিকা আপনারা খুশি করার জন্য যদি কষ্ট করে সারা রাত, তা আপনি কবেন যে বাহ আমার কি ভালোবাসে রে।